আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে প্রধান উপদেষ্টার মন্তব্যের প্রতিবাদে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি সাধারণ শিক্ষার্থীদের। এ সময় উপস্থিত ছাত্ররা বলেন, প্রধান উপদেষ্টার উপর তাদের ভরসা থাকলেও এমন কোনো মন্তব্য মেনে নেবেন না তারা। আওয়ামী লীগের নিষেধের প্রশ্নে প্রয়োজনে গণভোটের পরামর্শ দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেন তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভাবনা নেই। এটি আমাদের জন্য লজ্জাজনক।
সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যারা জুলাইয়ে ছিলাম, জুলাই ছাত্র জনতা, আমরা কোনোদিনই মেনে নিব না যে যেই বাংলায় আওয়ামী লীগ রক্ত ঝরিয়েছে, যেই বাংলায় আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, সেই বাংলায় আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, এটা কোনোদিন মেনে নেব না আমরা।